আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম। আর এই গাড়িটা আমরা দিব হচ্ছে ঝিনাইদহ। তো কোথায় ডেলিভারি দেবো সেই বিস্তারিত আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। গাড়িটির কত টাকা দাম পড়বে সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং গাড়িটি আপনারা কিভাবে তৈরি করতে পারবেন সব কিছুই আজকে বিস্তারিত আমরা জানাবো। আর আমাদের ঠিকানায় যারা আসবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা গাড়ি আমাদের থেকে নিতে পারবেন এবং আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি এবং আপনারা সরাসরি আমাদের কাছে এসেও কিন্তু গাড়ি অর্ডার করতে পারবেন। আর বন্ধুরা, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি। গাড়িটিতে লোড ক্যাপাসিটি হচ্ছে 25 থেকে 30 মণ পর্যন্ত অনায়াসে মাল লোড দিতে পারবেন। এই গাড়ি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি। আর গাড়িটিতে আমরা কি কি জিনিস দিয়ে ব্যবহার করেছি, কি কি জিনিস দিয়ে গাড়িটি তৈরি করেছি, সব কিছুই কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন গাড়িটি কীভাবে আমরা তৈরি করেছি এবং গাড়িটির কত টাকা মূল্য পড়েছে। তো আমরা ভিডিওটা শুরু করার আগে আমরা পরিচয় করে দিব, আমাদের গাড়িটি কোথায় পাঠাচ্ছি সেই ভাইদের সাথে পরিচয় করে দিব, কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি ভাই?
আশিকুর রহমান।
কোথায় আপনাদের ঠিকানাটা বলেন।
জি, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। জি।
তো আপনি আমাদের তো কন্টিনিউ ভিডিও দেখতেন, তাই তো?
জি।
ভিডিও দেখার পরে আমাদের সাথে পরিচয় হয়েছে বা আমাদের সাথে কথা হয়েছে, তাই তো?
জি জি জি।
ভিডিওতে যেরকম দেখছিলেন আশা করি সেরকম আপনাদেরকে দিতে পারছি কিনা একটু একটু আমাদের বলেন।
জি, পারছেন, আরো ভালো উন্নত মানের হয়েছে আর কি।
বা আরো দর্শকদের বলেন। আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেভাবে দেখছেন তার চেয়ে ভালো দিতে পারছি তো?
তার থেকে জি জি।
আমরা চাই সেরকমই দেওয়ার জন্য, চেষ্টা করি আরো ভালো দেওয়ার জন্য। তো গাড়িটি সব মিলাই আপনার মনের মতো হয়েছে ভাই?
জি হয়েছে, মনের মতো হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো গাড়িটি আমরা এখন পিক আপে তুলে দেব, পিক আপের মাধ্যমে গাড়িটি চলে যাবে। তো ভাই আমাদের থেকে গাড়ি কি নেওয়া যাবে কিনা সেটা একটু আমাদের দর্শকদের বলেন।
জি, মোমেন ভাই ভালো লোক, মোমেন ভাইয়ের কাছ থেকে গাড়ি নিলে কেউ ঠকবেন না। মোমেন ভাই ভালো লোক, ভালো, জি আসতে পারবে সব।
সবাই আসতে পারবে নাকি? তো আপনি সরাসরি আমাদেরকে এসে অর্ডার করছিলেন?
জি অর্ডার করছিলাম ভিডিও দেখে।
তো সরাসরি কিন্তু আমাদের কাছে ভাই এসে অর্ডার করেছে। তো আসেন এই গাড়িটিতে আমরা কিভাবে তৈরি করেছি সেগুলাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যে এই গাড়িটা আমরা তৈরি করেছি গোল স্টিয়ারিং। স্টিয়ারিংটা কিন্তু এই যে আমরা প্রিমিয়াম স্টিয়ারিং দিয়েছি, এটা প্রিমিয়ামের সাহায্যে কিন্তু এই স্টিয়ারিংটা আপনারা ঘুরবে, দেখতে পাচ্ছেন একদম পাওয়ার স্টিয়ারিংয়ের মতোই।
আর এই যে স্টিয়ারিং এর সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুইচ আছে, এই যে সুইচগুলো আছে, এই সুইচগুলা কিন্তু এই প্রত্যেকটা সুইচ কিন্তু কাজ করবে। সামনে থেকে দেখাও, এই যে প্রতিটা সুইচে কিন্তু আসলে দিনের বেলা হয়তো সেরকম বোঝা যাচ্ছে না, তারপরেও কিন্তু আমরা চেষ্টা, এই যে লাইটিংগুলো আমরা দেখালাম। এই যে এদিকে একটু দেখাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমরা গাড়িটিতে আমরা দিয়েছি একটা মিটার এবং সামনে ড্যাশবোর্ড করে দিছি, একটা গান বাজানো বক্স দিয়ে দিছি। সামনে কিন্তু আমরা সুন্দর করে লাইটিং সিস্টেম করে দিছি এবং ডেকোরেশন করে দিছি ফুল দিয়ে। আর সামনে কিন্তু একটা অসাধারণ হেভি মজবুত একটা বাম্পার। এই বাম্পারটা কিন্তু আপনার অত সহজে কিন্তু বেঁকা হবে না। আপনারা লোড দিলে দেখা যাচ্ছে লোড গাড়ি অনেক সময় ধাক্কা দেয়, বাধা দেয়, বাধাই দিলেও কিন্তু আপনার বাম্পারটা কোনো সমস্যা হবে না। তো এরকম মডেলের যারা গাড়ি নেবেন তারা অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আপনারা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর গাড়িটির আমরা এই সাইডে দেখাও, গাড়িটির আমরা একটা স্পেয়ার টায়ার দিয়ে দিছি, স্পেয়ার টায়ার ভালো মারো। তো এই গাড়িটার আমরা কিন্তু বডিটা দিয়েছি কাঠের বডি, এটা হচ্ছে কাঠের বডি, লম্বা হচ্ছে 6 ফিট লম্বা, চওড়ার দিকে হচ্ছে 45 ইঞ্চি। এটা হচ্ছে কাঠের বডি। আর গাড়ির ব্যাটারিটা দেখাও, এই গাড়িটিতে আমরা ব্যাটারি দিয়েছি 6টা ডিজেডিসি কোম্পানির পাউডার ব্যাটারি, 6টা ব্যাটারি দিছি। এবং মোটরটা দেখাও, মোটরটা কিন্তু আমরা অরিজিনাল, এটা হচ্ছে 3 গিয়ারওয়ালা মোটর দিয়েছি। এই যে গিয়ারটা দেখাও, এই যে গিয়ার, আমরা এই যে এখানে গিয়ার, এই যে এখানে যে গিয়ার দেখতে পাচ্ছেন 1 2 3, এখানে কিন্তু 3টা গিয়ার আছে। আর আমরা এই চ্যাসিসটা ব্যবহার করেছি 2 ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে দিছি, এই অ্যাঙ্গেল বক্স করে চ্যাসিস বানিয়ে দিছি হেভি করে। আর পেছনে একটু দেখাও গাড়িটির পেছনে আমরা এই যে এখানে একটা স্পেয়ার টায়ার দিয়ে দিছি। আর পেছনে যে বাম্পারটা আমরা একটা সুন্দর ডিজাইনের একটা বাম্পার বানিয়ে দিছি। এবার নিচের ডিফেন্সিয়ালগুলা দেখাও একটু। এই ডিফেন্সিয়ালগুলা কিন্তু আমরা সম্পূর্ণ নতুন ডিফেন্সিয়াল দিয়ে দিছি, এটা খুব হেভি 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 মানের ডিফেন্সিয়াল। হ্যাঁ, আর এই যে আমরা এই গাড়িটার <clears throat> চাকাটা ব্যবহার করেছি 412। এই যে চাকাটা দেখাও, এটা হচ্ছে 412 টায়ার, এই যে 412, এটা কিন্তু হাইটে ছোট, কিন্তু লোড ক্যাপাসিটি অনেকটাই বেশি। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়িটা আমরা যেটুকু হোক আপনাদের চেষ্টা করলাম দেখানোর জন্য। গাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারাও চাইলে কিন্তু এরকম সুন্দর গাড়ি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন সরাসরি, এবং আমাদের ফোনে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হয়তো সাবস্ক্রাইব করলে আপনি এখন যদি গাড়ি নাও বানান, হয়তো পরে বানাবেন। আমাদের ভিডিওগুলো কন্টিনিউ কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।